তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে দেখাবো যে এই ফর্মটা আপনারা কীভাবে স্টেপ বাই স্টেপ ফিল করবেন এবং আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যেটা আগের দিনে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হয়নি বা অনেকে আপনারা প্রশ্ন করছেন যে এই যে ফর্মে যে রিলেটিভ যে জায়গাটা রয়েছে এর রিলেটিভে কার নাম দেবেন বা রিলেটিভে আপনি কার নাম দিলে ফর্মটা ঠিকভাবে যোগ্য হবে আপনার ফর্ম বাতিল হয়ে যাবে না বা এই রিলেটিভের জায়গায় আপনি কোন তথ্যগুলো ভরবেন তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস একবার আপনাদেরকে দেখাবো এই বন্ধুরা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ তো দেখুন বন্ধুরা এই ফর্মটা আপনারা কীভাবে ফিল করবেন দেখুন বন্ধুরা প্রথমে দেখুন একটি লেখা আছে যে এনুমিউটেশান ফর্ম নেম অ্যান্ড কন্ট্যাক্ট নম্বর অফ বিএলও প্রি প্রিন্টেড অর্থাৎ এটা ইনোমিডেশন ফর্ম আপনারা সেটা ভালো করে জানেন তো যে বিএলও রয়েছে সেই বিএলও এই ফর্মটা নিয়ে আসবে যিনি আপনার কাছে ফর্মটা নিয়ে আসবেন যে অফিসার নিয়ে আসবেন তার নাম এবং কন্ট্যাক্ট নম্বর ওপরে উল্লেখ থাকবে অর্থাৎ ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি আপনি রকম সমস্যার সম্মুখীন হন বা বলা যেতে পারে যদি কোনোরকম আপনার কোনো রকম কিছু দরকার পড়ে আপনি তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন তো বন্ধুরা দেখুন এরপরে দেখুন চারটে ঘর রয়েছে সরি বন্ধুরা পাঁচটা ঘর রয়েছে এই এক দুই তিন চার পাঁচ আচ্ছা তো এই ঘরগুলোতে আপনারা কী ফিল আপ করবেন দেখুন প্রথমে যে ঘরটা রয়েছে এক নম্বর লেখা আছে ইলেকট্রস নেম এপিক অ্যাড্রেস প্রিপ্রিন্টেড এটাও ছাপানো থাকবে আপনাদেরকে ফিল আপ করতে হবে না তো এখানে কি ছাপা থাকবে এখানে আপনার নাম আপনার নাম ছাপা থাকবে আপনার হচ্ছে এই যে এপিক যে অ্যাড্রেস সেই অর্থাৎ ভোটার কার্ডের অ্যাড্রেস সেটাও এখানে আপনার এখানে ছাপা থাকবে এবং সেই সঙ্গে আপনার যে এপিক নম্বর সেটাও এখানে উল্লেখ থাকবে আচ্ছা দু নম্বর দেখতে পাচ্ছেন এইটা সিরিয়াল নম্বর পার্ট নম্বর অ্যাসেম্বলি নেম অর্থাৎ এই মুহূর্তে দু সালে আপনার কাছে যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের সিরিয়াল নম্বর তার পার্ট নম্বর এবং হচ্ছে তাই সেই সেই জায়গার নাম এবং আপনি কোন বিধানসভার অন্তর্গত তো সেই ভোটার কার্ডটি কোন বিধানসভার আন্ডারে এইগুলো আগে থেকেই ছাপানো থাকবে এবং কোন রাজ্য সেটাও ছাপানো থাকবে আচ্ছা এই তিন নম্বর ঘরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটা কিউআর কোড থাকবে দু যে কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা আরও বিশদ তথ্য জানতে পারবেন তো ওটা ছেড়ে দিন ওটা নিয়ে বেশি মাথা ঘামিয়ে লাভ নেই এবারে দেখুন এখানে থাকবে ওল্ড ফটো প্রি প্রিন্টেড দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই মূর্তি আপনার কাছে যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডে যে ছবি রয়েছে সেই ছবিতে এখানে আগে থেকেই একেবারে পেস্টিং করা থাকবে আপনি দেখতে পাবেন আচ্ছা পেস্ট কারেন্ট ফটো এখানে আপনি কি করবেন নতুন একটা পাসপোর্ট সাইজের ফটো ছাঁটিয়ে দেবেন নতুন ফটো সাঁটিয়ে দেবেন যখন এসআইআর নতুন লিস্ট প্রকাশিত হবে অর্থাৎ নতুন ভোটার লিস্ট আসবে সংশোধিত হয়ে তখন আপনার এই ফটোটা চলে আসবে এই ফটোটা বাতিল হয়ে যাবে বোঝাতে পারলাম আশা করি আপনারা এই পাঁচটা ক্লম সম্বন্ধে পুরোপুরি বুঝে গিয়েছেন আচ্ছা এরপরে যে পার্ট সেটা আপনাদেরকে বলি তো এরপরে দেখুন বন্ধুরা এরপর হচ্ছে এখানে আপনি আপনার ডেট অফ বার্থ লিখবেন এখানে এই দুটো করে ডেট মান্থ আর ইয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা তো ডেট মান্থ ইয়ার উল্লেখ করে দেবেন এবার এখানে আপনার আধার নম্বর লিখবেন দেখুন কী দেওয়া যাচ্ছে অপশনাল দিতে পারেন নাও দিতে পারেন কারণ কি ইলেকশান কমিশন পুরোপুরি জানিয়ে দিয়েছে এ যে আধার কার্ডের কোনো মূল্য নেই আধার নম্বরটি শুধুমাত্র আপনার একটা পরিচয়পত্র হিসেবে ধরা হবে যেটা নাগরিকত্ব হিসেবে ধরা হবে না তাই আধার নম্বর দিতে পারেন নাও দিতে পারেন এখানে মোবাইল নম্বর দেবেন সঠিক মোবাইল নম্বর দেবেন কারণ ওই মোবাইল নম্বরে আপনার এস আসবে ঠিক আছে বা আপনার সঙ্গে হয়তো বিএলও যোগাযোগও করতে পারে তাই ভুল ভাল মোবাইল নম্বর দেবেন না আচ্ছা এখানে হচ্ছে ফাদার্স নেম গার্ডিয়ানস নেম অর্থাৎ ধরুন আপনি এখানে লিখ আপনি যেটা ফিল করছেন আপনার যে বাবা বাবার নাম এখানে উল্লেখ করবেন ঠিক আছে আপনার বাবার নাম এখানে উল্লেখ করবেন আচ্ছা এখানে কি আছে গার্ডিয়ানস নেম ধরুন আপনার বিবাহ হয়ে গিয়েছে বিবাহ হয়ে গিয়েছে তো আপনার ভোটার কার্ডে দেখা যাচ্ছে এটা আমি সাধারণত বিবাহিত মহিলাদের ক্ষেত্রেই বলছি সেই বিবাহিত মহিলাদের ভোটার ক্ষেত্রে দেখা যায় যে তাদের স্বামীর নাম থাকে বাবার নাম থাকে না সেক্ষেত্রে তারা এখানে তাদের স্বামীর নামই উল্লেখ করবেন আশা করি বোঝাতে পেরেছেন এবারে বন্ধু এখানে হচ্ছে আপনার বাবার যে ভোটার কার্ডের নম্বর সেটা উল্লেখ করবেন আর বিবাহিত মহিলারা যদি তাদের স্বামীর নাম তাদের ভোটার কার্ডে থেকে থাকে তো তাদের স্বামীর ভোটার কার্ডের নম্বরটা উল্লেখ করবেন অর্থাৎ আপনি এখানে যার নাম লিখবেন যদি আপনার বাবার নাম লেখেন তাহলে এখানে বাবার ভোটার কার্ড নম্বর লিখবেন আর যদি আপনি আপনার স্বামীর নাম লেখেন তাহলে আপনার স্বামীর ভোটার কার্ডের নম্বর উল্লেখ করবেন এবার এখানে আপনার মায়ের নাম লিখবেন আপনি ছেলে হন মেয়ে হন আপনার এখানে মায়ের নাম লিখতে হবে আর মায়ের ভোটার কার্ড নম্বরটা এখানে আপনি উল্লেখ করবেন আচ্ছা এখানে হচ্ছে স্পাউস নেম যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন আপনার স্বামীর নাম লিখবেন আর আপনার নিচে হচ্ছে স্বামীর ভোটার কার্ড নম্বরটি উল্লেখ করবেন আর বিবাহিত পুরুষের ক্ষেত্রেও সেম আপনি আপনার ওয়াইফের নাম লিখবেন আর ওয়াইফের যে ভোটার কার্ড নম্বর রয়েছে সেটি উল্লেখ করবেন আচ্ছা যেটা নিয়ে সবচেয়ে বেশি প্রবলেম হাইটাল প্রবলেম বা বলা যেতে পারে সকলের মনে প্রশ্ন যে এই দুটো কলাম কিভাবে ফিল আপ করবো বা রিলেটিভসের জায়গায় কিভাবে ফিল আপ করবো রিলেটিভস হিসাবে কার নাম দেবো বা আবার দেবো না কাকুর দেবো বা দেখা যাচ্ছে আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট বের করেছেন সেখানে আপনার বাবার নামও রয়েছে কাকার নামও রয়েছে মায়ের নামও রয়েছে দাদুর নামও রয়েছে তাহলে কার নামটা উল্লেখ করবো কাকে রিলেটিভ বানাবো কাকে রিলেটিভ হিসাবে কার নাম রাখবো কার কোন রিলেটিভের ভোটার কার্ড নম্বর উল্লেখ করব তো সেগুলোর ডিটেলস জানাবো দেখুন বন্ধুরা এর হচ্ছে দুটো কলম রয়েছে একটা একটা কলম একটা কলম অর্থাৎ এইখানে একটা কলম রয়েছে আর এদিকে হচ্ছে একটা কলম রয়েছে তো কোন কলম আমরা ফিল আপ করবো তো প্রথমেই বলে রাখি দু দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নিজের নাম অর্থাৎ যিনি ফর্মটি ফিল করছেন তার নিজের নাম থেকে থাকে তাহলে এই ঘরটা ফিল করবেন ফিল করবেন আর যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের নাম না থেকে থাকে তাহলে এই ঘরটা কিচ্ছু করবেন না তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আবার একবার বলে দিচ্ছি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে এই ঘরটা ফিল করবেন আর যদি আপনার নাম না থেকে থাকে তাহলে এই ঘরটা পুরো বাদ দিয়ে দেবেন শুধুমাত্র এই ঘরটা আপনাকে ফিল করতে হবে চলুন এবারে দেখিয়ে দিই কীভাবে এই ঘরটা ফিল করবেন তো ধরুন দু সালের ভোটার লিস্টে আপনার নাম আছে সেক্ষেত্রে আপনি কী করবেন আপনার এখানে নাম লিখবেন আপনার ভোটার কার্ড নম্বরটা উল্লেখ করবেন ঠিক আছে তো এটা কিন্তু দু সালের যে ভোটার যে লিস্ট সেটা ভালো করে ডাউনলোড করে নেবেন ঠিক আছে তো সেটা ডাউনলোড করে নেওয়ার পর সেইখানে যা যা উল্লেখ আছে অর্থাৎ সেইখানে ভোটার নম্বর যেটি আছে সেটা উল্লেখ করবেন দু সালের ভোটার কার্ডের নম্বরটি উল্লেখ করবেন না কারণ কি দু দুই সালের যে ভোটার নম্বরটা রয়েছে দু হাজার পঁচিশ সালে আপনার ভোটার নম্বর পরিবর্তিত হয়ে থাকতে পারে একই ভোটার নম্বর নাও থাকতে পারে কারণ কি অনেকেরই পরিবর্তন হয়ে গিয়েছে তাই ভুল করেও যেন আপনার কাছে এই মুহুর্তে যে ভোটার কার্ডটি রয়েছে দু হাজার পঁচিশ সালে সেই নম্বরটি লিখে দেবেন না দু হাজার দুই সালের যে ভোটার নম্বরটি রয়েছে সেটা এখানে উল্লেখ করবেন আর একটা কথা বলি দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার পর অনেকেরই কি হচ্ছে ভোটার নম্বরটি আসছে না ভোটার নম্বরটি থাকছে না সেখানে ব্ল্যাঙ্ক থাকছে তাহলে আপনি কি করবেন এখানটা ব্ল্যাঙ্ক রাখবেন অর্থাৎ এখানটা আপনি ফিল আপ করবেন না আচ্ছা এখানে রিলেটিভের নাম দেবেন এবারে প্রশ্ন হচ্ছে রিলেটিভ কাকে নাম রাখবেন রিলেটিভ কাকে রাখবেন তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে ধরুন আপনার বাবার নাম আছে আপনার মায়ের নাম আছে সেক্ষেত্রে আপনার বাবা বা মা যে কোনো একজনের নাম এখানে আপনি রিলেটিভ হিসাবে রাখবেন আশা করি বোঝাতে পেরেছি এবারে ধরুন আপনার বাবারও নাম নেই মায়েরও নাম নেই তবে আপনার দাদুর নাম আছে ঠিক আছে সেক্ষেত্রে কী করবেন আপনার দাদুর নাম এখানে উল্লেখ করবেন অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবা মা যদি এদের নাম থেকে থাকে তো অবশ্যই বাবা বা মায়ের যে কোনো একজনের নাম ইউজ করবেন আর ধরুন যদি বাবা বা মায়ের কারোর নাম না থেকে থাকে হয়তো আপনার কাকার আছে মিসর আছে বা দাদুর আছে সেক্ষেত্রে তাদের মধ্যে যে কোনো একজনের নাম এখানে উল্লেখ করবেন রিলেশনশিপ তার সঙ্গে আপনার কী সম্পর্ক রয়েছে সেটি উল্লেখ করবেন তো বাবা হলে আপনার এখানে হচ্ছে এখানে সন উল্লেখ করবেন আপনার সঙ্গে কি সম্পর্ক রয়েছে তো মা হলে তো সেটা উল্লেখ করবেন আপনার সঙ্গে যেটা সম্পর্ক সেটা আপনারা উল্লেখ করবেন তো বন্ধুরা বুঝতে পেরেছেন রিলেশনশিপে আপনি যার নাম লিখবেন তার সঙ্গে আপনার সম্পর্ক তো যদি বাবা হয় বাবা লিখবেন মা হয় মা লিখবেন কাকা হলে কাকা তো সেটা আপনারা রিলেশনশিপে উল্লেখ করবেন এবারে বন্ধুরা এখানে আপনি আপনার আর হচ্ছে আপনার জেলার নাম লিখবেন এখানে রাজ্যের নাম লিখবেন বিধানসভার নাম লিখবেন হ্যাঁ দু সালে যে বিধানসভা ছিল সেটাই লিখবেন এখানে দু হাজার সালের বিধানসভা নাম উল্লেখ করে দেবেন না কারণ দু সালের বিধানসভা দু হাজার সালের সেই একই বিধানসভা নাও থাকতে পারে অর্থাৎ দু সালে আপনি যে বিধানসভার বাসিন্দা ছিলেন হয়তো পরিবর্তিত হয়ে দু সালে সেটি অন্য হয়ে যেতে পারে তাই দু সালের লিস্ট ভোটাল লিস্ট দেখে দেখে ফিল আপ করবেন আচ্ছা এসি নাম্বার পার নাম্বার সিরিয়াল নাম্বার দু সালের ভোটার লিস্টে সমস্ত কিছু উল্লেখ আছে যেখানে হচ্ছে এই এসি নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার সেগুলো সব উল্লেখ আছে সেগুলো দেখে দেখে ঘরটা ফিল করবেন তো এবারে দেখা গেল যে দু সালের ভোটার লিস্টে আপনার নাম নেই তাহলে এটা আপনি ফিল করবেন না আর যদি নাম থেকে থাকে তাহলে এটা আপনি ফিল করবেন এবারে আসছি এই ঘরটা আপনি কি ফিল করবেন তো এই ঘরটা বলিতে আপনি কি ফিল করবেন তো দেখুন বন্ধুরা এই ঘরটা যে ফিল আপ করবেন সেটা হচ্ছে দেখুন লেখা আছে ডিটেলস অব দ্য রিলেটিভ হুজ নেম ইজ গিভেন ইন দ্য প্রিভিয়াস কালামান ইন দ্য লাস্ট এসআইআর অর্থাৎ পূর্বে আপনি যাকে রেখেছেন বা যার নাম রেখেছেন ঠিক আছে তো তার ডিটেলস এখানে দিতে বলছে তো আমি প্রথমেই বললাম যে এখানে রিলেটিভ হিসাব হিসাবে আপনি যার নাম রেখেছেন অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে যার নাম ছিল যদি বাবার নাম থাকে তাহলে এখানে বাবার সমস্ত কিছু উল্লেখ করতে হবে যদি এখানে মায়েন নাম আপনি উল্লেখ করে থাকেন বা মাকে রিলেটিভ হিসেবে রাখেন তাহলে আপনি এখানে মায়ের নামটা উল্লেখ করবেন আশা করি বোঝাতে পেরেছি আপনাকে ঠিক আছে তো এবারে ধরুন আপনি এখানে আপনার বাবাকে রিলেটিভ হিসাবে রেখেছিলেন তো কী করবেন এখানে আপনার বাবার নাম লিখবেন বাবার ভোটার কার্ড নম্বর দেবেন আচ্ছা বাবার সঙ্গে হচ্ছে এখানে হচ্ছে আপনার তো বন্ধুরা এবার হচ্ছে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে আপনার যে বাবার যে বাবা রয়েছে অর্থাৎ আপনার দাদুর নাম উল্লেখ করবেন ঠাকুরদা ঠাকুরদার নাম উল্লেখ করবেন এবং রিলেশনশিপ তো ইনি হচ্ছে তার বাবা তো এখানে ফাদার লিখবেন এবার ডিস্ট্রিক্ট স্টেট অ্যাসেম্বলি নেম এগুলি উল্লেখ করে দেবেন অবশ্যই দু সালের এর যেগুলো রয়েছে সেগুলি উল্লেখ করবেন দু হাজার দুই সালের এর লিস্টে যে অ্যাসেম্বলি নেম আছে যে এসি নাম্বার আছে যে পার নাম্বার আছে সেগুলো এখানে আপনি উল্লেখ করে দেবেন আশা করছি এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে এবারে বন্ধুরা নিচের দিকে যাই নিজের দিকে দেখুন এখানে এখানেই এখানে আপনি সিগনেচার করে দেবেন যদি আপনি সিগনেচার না করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে বুড়া আঙুলের ছাপ দিয়ে দেবেন তো আরেকটা জিনিস এখানে উল্লেখ করা হয়েছে এনি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার উইথ ডেট অর্থাৎ ধরুন আপনি বাড়িতে নেই আপনি বাড়িতে নেই তো সেক্ষেত্রে কী করতে হতে পারে আপনার বাড়ির যে কোনো একজন ফ্যামিলি মেম্বার অবশ্যই তাকে একুশ বছরের উপরে হতে হবে তো তিনি এখানে সিগনেচার করে দেবেন এবং তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা এখানে উল্লেখ করে দেবেন ধরুন আপনার মাই আমরা ফিল করে দিয়েছে তো এখানে তিনি তার সঙ্গে আপনার সম্পর্ক মাদার তো এখানে মাদার লিখে দেবেন এবং অবশ্যই এখানে ডেট উল্লেখ করবেন বন্ধুরা আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবার হয়তো আপনাদের মনের মধ্যে আর কোনো কনফিউশান থাকলো না যে এই ফর্মটা কীভাবে ফিল আপ করবো কোথায় কী লিখবো এবং কোন ফর্মটা ফিল আপ করবো তো ভিডিওটি লাইক করবেন অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন